দেখলাম আরে রক্ত আমার দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার হাজবেন্ড অনেক কষ্ট পেমারা গেছে অনেক কষ্ট পেয়ে মারা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে আক্ষেপ থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়ে ধরে বলেছিলাম যে আমার একটু করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি আমার আখে থেকে যাবে আমার বয়স বয়স্ক আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ড কে নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিঃশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার মধ্যে আমি দেখি লাইফে দেখি নাই ও আর আসবে না ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না যাওয়ার আগে আমার একবার হাগো করলো না না ও নিজের মতো চলে কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল চলে গেলো আমাকে নিয়ে যেতে পারতো ও তো আমাকে ভালোবাসতো ও তো জানতো আমি ও কি ছাড়া বাঁচবো না ও তো আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সব কিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসায় তো সিলগালা করা আছে টিম ঢুকুক বাসায় টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাছে আপনার মতো যারা ফেস করে এখানে শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার স্বামী আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার স্টক করেছে সুস্মিতার বাবা এখানে ঘর এখনো শোকে স্তব্ধ এখানে আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত আমার স্বামী অনেক অভিমান অনেক আফসোস নিয়ে মারা গেছে মায়ের প্রতি ওর অভিমান ছিল যে মা কেন যে না তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে